আমি আনন্দিত নই তবে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য মানসিক ভাবে সর্বোচ্চ প্রস্তুত ইনশাল্লাহ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তোরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দু হাজার ষোলো সালে যখন বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম যে রাজনৈতিক অপসংস্কৃতির সাক্ষী হয়েছি সেখান থেকে পণ করেছিলাম আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ আমি পণ করেছিলাম হয়তো কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সকলকে বলছি এই পথ বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথেও আমার এক বছরের কোন সম্পর্ক ছিল না আমাদের জীবন থেকে জীবনের সামাজিক রাজনৈতিক

মুখে আমরা ষোলো সাল থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ঘট করতে পর্যন্ত চ্যালেঞ্জ ফেস করতে করতে আজকের এই জায়গাতে এসেছি এটা আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ আমি আনন্দিত নই তবে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য মানসিকভাবে সর্বোচ্চ প্রস্তুত ইনশা এবং সেই চাংখার পরের মতো বলছি আমরা আবার অভিজ্ঞ হবে ইনশাল সকলে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ তিনি সাংবাদিক করেন বাপারে প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি